DXN কি? DXN একটি ডিরেক্ট সেলিং কোম্পানি, যার অর্থ হলো সরাসরি ব্যবসায়িক প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠান কোম্পানির উৎপাদিত পণ্যগুলো সরাসরি আমাদের মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছে দিয়ে মুনাফা লাভ করে থাকেন এবং উক্ত মুনাফার একটা নির্দিষ্ট অংশ আমাদের দিয়ে থাকেন, যার জন্য এই বিজনেস করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। কিন্তু বেশিরভাগ বাংলাদেশি ভাইদেরকে DXN বিজনেসের কথা বলতে গেলে ওনারা বলেন, ও বুঝেছি, এইটা ওইটার মতো, তাই না? আসলে সমস্যা সেখানেও না, সমস্যা হলো আমাদের মনের চিন্তা শক্তির। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি আমাদেরকে বলা হয় 1 লক্ষ টাকা জমা রাখেন, কয়েকদিন পরে 2 লক্ষ টাকা পাবেন, তাহলে জমি জায়গা বিক্রি করে হলেও আমরা টাকা রাখবো। কিন্তু আমরা ভাবছি না এটা কিভাবে সম্ভব। আর তাই আমাদেরকে বোকা বানিয়ে অনেক কোম্পানি চলে গেছে এবং যাচ্ছে। একটু লক্ষ্য করুন, 1999 থেকে 2014 এর মধ্যে 190টির মতো ডিরেক্ট সেলিং কোম্পানি এসে আবার চলেও গেছে। তাহলে DXN তো একটা সেম কোম্পানি, এটি চলে গেল না কেন? এর মধ্যে এমন কি আছে যার জন্য আজও ব্যবসা করে যাচ্ছে মানুষের সেবা দেওয়ার মাধ্যমে? সেটা হলো বিশ্বাস। আমাদের পণ্যগুলো মানসম্মত বলে সবার মাঝে বিশ্বাসের জায়গা করে নিয়েছে। আচ্ছা, এই যে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ DXN business করতেছে, তারা সকলেই হাই এডুকেটেড, ডক্টর, ইঞ্জিনিয়ার বা অন্য পেশাজীবী। আবার যারা খুব কম শিক্ষিত তারাও সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। আর আমরা অনেকেই নিজেকে অন্য সবার থেকে বুদ্ধিমান ভাবি, তাই DXN কাজ করতে চাই না, এমনকি এর কথা শুনলে দৌড়ে পালাই। আর তাই বৃদ্ধ বয়স পর্যন্ত পরের কোম্পানিতে কাজ করতে হয়। কিন্তু DXN বলছে আপনি সুস্থভাবে জীবনযাপন করুন আর জীবনে সফলতা অর্জন করুন। বিনিময়ে DXN আপনার কাছে শুধু আপনার অবসর সময়টুকু দিন, যা আপনি নষ্ট করতেছেন। 8 থেকে 10 ঘন্টার ডিউটির পর এবং সাপ্তাহিক বন্ধের দিনগুলো, এই অবসর সময়কে কাজে লাগিয়ে জীবনের সকল চাওয়া পূর্ণ করতে পারবেন মাত্র 3-4 বছরের মধ্যেই। এর জন্য শুধু আপনার মাইন্ড চেঞ্জ করতে হবে। তাই আমি বলি সবার একটি সঠিক ডিরেক্ট সেলিং কোম্পানির সাথে যুক্ত থাকা দরকার। আর সঠিক কোম্পানি কি করে বুঝবেন? Number 1, company profile. Number 2, product. Number 3, peoples. Number 4, marketing system. Number 5, pay out system. যে কোম্পানির মধ্যে এইসব দিকগুলো খুঁজে পাবেন, তাহলে বুঝবেন যে আপনি সঠিক কোম্পানি খুঁজে পেয়েছেন। DXN প্রতিষ্ঠান স্বাস্থ্য সচেতন, সুস্বাস্থ্যের অধিকারী আর বেকারত্ব দূর করা আমাদের প্রধান উদ্দেশ্য। এই নিয়েই 1993 সাল থেকে আমাদের যাত্রা শুরু হয় মালয়েশিয়া থেকে। আমাদের কোম্পানির প্রধান প্রতিষ্ঠাতা scientist Dato doctor Lim Siow Jin CEO, যিনি 1983 থেকে 1993 সাল পর্যন্ত গবেষণা করেছেন মানব দেহ ও মাশরুম নিয়ে। তিনি দেখেছেন মানুষ দুটি কারণে অসুস্থ হয়, টক্সিন, ইমব্যালেন্স। এ থেকে বাঁচার জন্য তিনি মাশরুম নিয়ে গবেষণা করে দেখেছেন পৃথিবীতে 38,000 প্রকার মাশরুমের মধ্যে 36,000টা বিষাক্ত।
1800 সবজি মাশরুম, 200টা ঔষধি গুণসম্পন্ন মাশরুম, আর এর মধ্যে 6টা প্রধান মাশরুম যাকে টিস্যু কালচার পদ্ধতিতে এক করে একটি মাশরুম বের করেছে, যার নাম গ্যানোডার্মা, যাকে কিং অব হার্ব মাশরুম বলে। এটি লাল মাশরুম। এর মধ্যে রয়েছে 400 এর অধিক প্রতিরোধক ক্ষমতা, 200 এর বেশি পুষ্টিগুণ। এই মাশরুম সরাসরি খাওয়া বা ব্যবহার করা যায় না, তাই আমাদের মালয়েশিয়ার নিজস্ব ফার্মে এটি পাউডার বা ক্যাপসুল আকার করা হয়েছে আর মিশিয়ে দেওয়া হয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসের মাঝে। যেমন আমাদের আছে মাশরুমের সাবান, কফি, তেল, শ্যাম্পু, ক্যাপসুল, পেস্ট, পাউডার, আরো অনেক কিছু। DXN এর অবস্থান। বর্তমানে কোম্পানি বিশ্বের 200টি দেশে 5000 প্লাস বেশি ব্রাঞ্চ নিয়ে সফলতার সাথে কাজ করে আসছে। বাংলাদেশে যাত্রা শুরু হয় 2001 সালে, মালয়েশিয়া থেকে যাত্রা শুরু হয় 1993 সালে। আজ 28 বছর যাবৎ কাজ করে আসছে মানুষের সেবায়। আপনি DXN এর মাধ্যমে 3 ধাপে অর্থ উপার্জন করতে পারবেন। DXN product use করে, DXN product benefit share করে, DXN team member তৈরির মাধ্যমে। বিশ্বের যে কোনো স্থান ও যে কোনো দেশের মানুষকে নিয়ে তাদের হেল্প করে আপনি আপনার ব্যবসা করতে পারেন এবং বিশ্বের যে কোনো স্থান থেকে মেম্বার জয়েনিং করাতে পারেন DXN online সিস্টেমের মাধ্যমে। DXN সম্পর্কে আরো বিস্তারিত জানতে DXN লিডারদের শরণাপন্ন হন। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আজই আপনিও DXN এর সাথে যুক্ত।